ফ্রি কি কি আছে?
কিন্তু ব্যস্ততার কারণে আসতে পারেনি।
ফ্রির মধ্যে কি কি ফ্লেভার আছে?
ফ্রির বোতল এখানে আপনি কফি ফ্লেভার পাবেন, ব্ল্যাক ফরেস্ট পাবেন, রেড ভেলভেট পাবেন, জি, কিন্তু ফ্রেশ পাবে, 100% টাটকা পাবে।
আচ্ছা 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 আচ্ছা, অফারটা কয় তারিখ পর্যন্ত চলবে? কয় তারিখ থেকে শুরু?
অফার 28 তারিখ বিকেল থেকে, 28 তারিখ বিকেল থেকে 2 তারিখ রাত্রি পর্যন্ত।
আচ্ছা, ওকে।
আবার আপনারা যারা ফলোয়ার তারা যদি নিয়ে এসে দেখায় যে নাদিম ভাইয়ের ভিডিওটা দেখেছি, শেয়ার করবে, কমেন্ট করবে।
রাজশাহী অলকার মোড় থেকে একটু সামনে নিউ মার্কেটের দিকে আগাই আসলেই হাতের অপোজিট সাইডে পেয়ে যাবেন মিস্টার ব্রাইট কেকের এই শপটি। অনেক ইজি ঠিকানা, দেখতেই পাচ্ছেন সাইনবোর্ড দেখানো হচ্ছে।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকেই কমেন্ট করেন ভাইয়া কেকের একটা অফার নিয়ে ভিডিও বানান, এই জন্য আপনাদের কমেন্টের রিকোয়েস্টে চলে আসলাম মিস্টার ব্রাইটে। ভাই মাঝে মাঝেই অফার দেয়, নতুন একটা অফার দিয়েছে, ভাইয়ের সাথে একটু পরিচিত হয়ে নিব এবং কি অফার, ভিডিও দেখে আসলে কি অফার পাওয়া যাচ্ছে এবং রেগুলার প্রাইস কত বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং সব থেকে ভালো লাগে আপনি যে অফার দেন, রাজশাহীবাসীকে মাঝে মাঝে খুশি করে দেন এবং যে ধামাকা অফারগুলো দেন, এটা ফুল রাজশাহী মনে হয় চ্যালেঞ্জিং একটা অফার, এরকম অফার কেউ দেয় না।
জি জি। রাজশাহী থেকে কোনো জায়গায় দেয় কিনা আমার জানা নাই। আমার তো সিলেট থেকে বলেন, বাইরের দেশ থেকে বলেন, সব জায়গা থেকে হোয়াটসঅ্যাপে ফোন আসে যে ভাইজান কেক কি এখানে ডেলিভারি দেওয়া যায়?
জি
সম্ভব না তো এত দূরে দেওয়া।
জি, শুধু রাজশাহীতে কেউ যদি নিজ দায়িত্বে এসে নিয়ে যায় সেটা আলাদা বিষয়,
আমরা রাজশাহী শুধু সিটির ভিতরে, জি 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 জি, সিটির ভিতরেও দেওয়ার সময় পাই না অনেক সময়, যে না, জি জি, চাপ হয় অনেক।
এখানে এসে নিতে হবে। আর ঠিকানা তো অনেক সুন্দর, ইজি ঠিকানা।
জি। আর হচ্ছে আপনার কাস্টমাররা তো সব সময় এসে বলে অফার কবে, অফার কবে, চলে আসলো 31st।
জি, আপনি যে প্রত্যেকবার চ্যালেঞ্জ দেন যে এত কমে দিচ্ছি, পচা গন্ধ হলে ফেরত, টাকা ফেরত।
এবারও তাই, এবারও একই ডায়লগ।
আচ্ছা
আপনার কেকের যদি কোনো ধরনের কমপ্লেন থাকে ডাবল টাকা রিটার্ন দিয়ে দেবো।
আচ্ছা
আমার কেকের সবসময় কমেন্ট ভালো আলহামদুলিল্লাহ, কাস্টমারও অনেক, সবাই বলে যে কবে অফার দেবেন, কবে দিবেন, অনেকে অ্যাডভান্সও করে যাচ্ছে, আমরা বলছি যে না।
আচ্ছা, এই যে এই কেকগুলো ফ্রি, এগুলো সম্পূর্ণ ফ্রিতে পাওয়া যাবে।
তো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, জি সম্পূর্ণ।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রিতে পাওয়া যাচ্ছে। এখানে স্যাম্পল রাখা আছে।
মানে শেষ হয়ে গেছে এমন সময় ভিডিওটা করতেছি, আপনার আসার কথা আগে ছিল কিন্তু ব্যস্ততার কারণে আসতে পারেনি।
আচ্ছা আচ্ছা, ফ্রি কি কি আছে? ফ্রির মধ্যে কি কি ফ্লেভার আছে?
ফ্রির বোতল এখানে আপনি কফি ফ্লেভার পাবেন, ব্ল্যাক ফরেস্ট পাবেন, রেড ভেলভেট পাবেন, শুধু বাটার স্কচ আর মিল্ক মার্বেল বাদে ওইটা পাবেন।
আচ্ছা আচ্ছা, এখন কোনটা কিনলে আমরা এটা ফ্রি পাচ্ছি সেটা দেখব।
আপনি এইটা 1 পাউন্ড প্লাস যেটা, আমাদের সাইজটা দেখেন, সবার চাইতে আলাদা।
এই সাইজটা 1 পাউন্ডের বেশি না হলে 1 টাকাও দাম নেব না আমি,
আচ্ছা, এটা হচ্ছে 1 পাউন্ডের বেশি আছে।
বেশি না হলে 1 টাকাও দাম নেব না।
এগুলো সব 1 পাউন্ডের বেশি।
সব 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 এইগুলো একটা যে কোনো ফ্লেভার নিলে, এটা হোয়াইট ফরেস্ট, এটা ব্ল্যাক ফরেস্ট, এটা রেড ভেলভেট, এটা চকলেট গ্যালারি।
ওকে, 1 পাউন্ডের বেশি। এটাকে কি বলে? আচ্ছা, এটা ওকে ওকে। আচ্ছা
আরো অনেক মাল ছিল যেটা শেষ হয়ে গেছে। এগুলো আপনার
আচ্ছা, তাহলে আমরা অফারটা পাবো কত পাউন্ড নিলে?
1 পাউন্ড নিলে একটা কেক আপনি ফ্রি পাবেন।
মানে হচ্ছে আপনার তৈরি আছে 1 পাউন্ডের বেশি, ওইভাবেই প্রাইজিং করা আছে।
জি জি, ওইভাবে, জি জি জি, ওইটার সাথে আপনি এইটা একটা করে ফ্রি নিতে পারবেন, যে কোনো ফ্লেভার নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমি দেখতে পাচ্ছি হ্যাঁ লেখা আছে 480, 480, 500, আচ্ছা 550ও আছে।
500, 550 কোনোটা আছে।
তো যার যেটা চয়েস, এটা রেগুলার প্রাইস।
জি, আপনি ওইটা একবার দেখাতে পারেন। আপনি প্রাইস লিস্ট ওইটা 2000 কত সালে যেন দেওয়া আছে, ওটা দেখাতে পারেন আপনি।
আচ্ছা, 22 থেকে এই প্রাইসটা কি আছে?
দেখেন ওইটার প্রাইসটা দেখেন। জি, এই প্রাইসটার চাইতে দাম কমেছে,
ও, এখন বর্তমানে দামটা কম কম, মানে অফার দিয়ে কমাইছেন।
দাম কমেছে। জি জি জি, অফার ছাড়াও কম, আবার অফার দিয়েও আপনার ওই রেটই রাখছে 500 টাকা। ওখানে দেখেন 550 টাকা আছে ব্ল্যাক ফরেস্ট, হোয়াইট ফরেস্ট, কিন্তু 500 টাকায়, 500 টাকায় 200 টাকার একটা কেক ফ্রি, 500 টাকায় 200 টাকার একটা কেক ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, 500 টাকায় কেক।
তার মানে 1 পাউন্ড কেক একটা 300 টাকা হচ্ছে।
<laughs> জি আচ্ছা, এছাড়াও ডিজাইন দেখালে।
এইটা কে দেবে? রাজশাহীতে কারো ক্ষমতা নাই, একমাত্র মিস্টার ব্রাইট দেওয়াই শিখাইছে। যে ডিজাইন ওই সময়টা কাস্টমাইজ করতে পারি না, কাস্টমাইজ করলে অনেকে আবার বলে যে এখন অফার চলছে। দুঃখিত, কাস্টমাইজটা করব তখন যখন অফারটা শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, জি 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 জি, কিন্তু ফ্রেশ পাবে, 100% টাটকা পাবে।
অফারের জিনিস যা থাকবে স্টিল নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অফারটা কয় তারিখ পর্যন্ত চলবে? কয় তারিখ থেকে শুরু?
অফার 28 তারিখ বিকেল থেকে, 28 তারিখ বিকেল থেকে 2 তারিখ রাত্রি পর্যন্ত, মানে 3 তারিখ আর পাবে না।
আচ্ছা আচ্ছা, যারা পেজের ফলোয়ার বা আপনার রেগুলার কাস্টমার তাদের জন্য অফারটা।
জি জি জি, তাদের জন্য। আবার আপনার যারা ফলোয়ার তারা যদি নিয়ে এসে দেখায় যে নাদিম ভাইয়ের ভিডিওটা দেখেছি, শেয়ার করবে, কমেন্ট করবে, তাহলে আমার জন্য খুব ভালো হয়।
ওকে, আচ্ছা আচ্ছা,
তাদের একটা শেয়ার আমার অনেক ব্যবসা বাড়িয়ে দেবে।
জি। আর একটা শেয়ার করলে আপনার ভালোবাসা আপনাকে দিচ্ছি, আপনিও একটা অফার দিয়ে দিচ্ছেন।
জি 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 জি, এখানে আমার লাভের জন্য না, এটা পরিচিতের জন্য আর আমার কাস্টমার খুশির জন্য।
জি, আপনি কিন্তু অনেক আগে থেকেই পরিচিতি আছে আপনার।
জি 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 জি
আমি কিন্তু আপনাকে প্রায় 3 থেকে 4 বছর ধরে ভিডিও করে দিচ্ছি।
জি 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 জি
আপনি এই যে ধরে রাখছেন ব্যবসাটা, কোয়ালিটি দিচ্ছেন দেখে তো আছে, কোয়ালিটি না দিলে টিকে থাকতে পারতেন।
জি, 100% 100% টিকে থাকতে পারবো না।
জি, অনেক কিছু বার্থডে সবই পাওয়া যাবে এবং ছোটখাটো ভাবে বসে থেকে খাওয়ার ব্যবস্থা আছে।
এখানে চকলেট টকলেট আরো অনেক কিছু আছে। জি, আর এখন একটু গ্যাঞ্জাম। আর আপনার এই যে এই ফ্লেভারটা নতুন আছে, আলহামদুলিল্লাহ চলছে, এটাও দিব আমি সব ফ্লেভার।
আচ্ছা,
এই ডিজাইনগুলো যে butter scotch gel, butter স্কচ, জি জি জি, ফ্রিটা পাওয়া যাবে।
এগুলো ফ্লেভার দেওয়া যাবে, কিন্তু 1 পাউন্ড নিতে হলে, 1 পাউন্ড নিলে মানে ফ্রিটা পাওয়া যাবে। আচ্ছা, এগুলো হচ্ছে ছোট সাইজের।
জি, ওটা butter scotch, original butter scotch, চ্যালেঞ্জ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। তাহলে এগুলো কতখানি আছে ছোটগুলো?
ছোটগুলো 0.75 পাউন্ড করে আছে।
0.75 পাউন্ড করে আছে না?
জি জি জি, এই 280, 300।
এগুলো প্রাইস 280, 300, 300, 300।
এটা হচ্ছে মিল্ক মার্বেল, শুধু শীতেই হয় এটা, এটা গরমে হয় না।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
আর বাটার স্কচ তো খুব আমাদের খুবই ভালো একটা নাম করেছে, এটাও খুব ভালো আলহামদুলিল্লাহ।
ওকে।
তো
নিচে এই সাইজটা কি? এটা কি সাইজের?
নিচে 2 পাউন্ডের, জি 2 পাউন্ড প্লাস ভাই জানো, ওটা 2 পাউন্ড প্লাস।
2 পাউন্ডের। 2 পাউন্ডের, 2 পাউন্ড প্লাস। সুন্দর।
ওকে, সুন্দর। এছাড়াও পিস কেক পাওয়া যায়, কেউ চাইলে একটা দুইটা করে নিয়ে যেতে পারেন, বাসায় পার্সেল নিয়ে যাওয়া যাবে।
জি, সীমিত রেট, 60 টাকা রেট, শুধু 60 টাকা।
60 টাকা। আচ্ছা, বিভিন্ন জায়গাতে 70 দেখা যায়।
হ্যাঁ, কিন্তু আমি সবার চাইতে একটু আলাদা, আমি কাউকে ফলো করি না, আমাকে কেউ ফলো করুক।
আচ্ছা আচ্ছা, সুন্দর। আচ্ছা, তবে এই যে কম রেটে দিচ্ছেন, পাশাপাশি কোয়ালিটিও বেস্ট, এই জন্য কিন্তু বারবার আসি ভিডিও বানাতে।
100%, 100%। তারপরেও মানুষ ভুলের ঊর্ধ্বে না, ভুল হতে পারে, হাতের কাজ 19-20 হতে পারে, সেটা আলাদা, কিন্তু 20-15 হবে না, এটা অসম্ভব।
আচ্ছা, না এটা হতেই পারে। আচ্ছা, 19-20 হতেই পারে, এটা মানা যায়।
হতেই পারে, হতে পারে। জি জি, আপনারা অফারটা সবাই গ্রহণ করবে।
ওকে, তাহলে আজকে ভিডিও আমরা এখানেই শেষ করি।
জি জি,
আমরা ভিডিওটা যেদিনই পোস্ট দিই ভিউয়ার্স, এই অফারটা 28 তারিখ থেকে
28 তারিখ থেকে একবারে 2 তারিখ শেষ, দোকান ক্লোজ হওয়া পর্যন্ত পাবে।
2 তারিখ রাত পর্যন্ত চলবে।
জি, রাত পর্যন্ত চলবে, 2 তারিখ।
28 তারিখ থেকে 2 তারিখ, মানে 2 বছর চলছে, <laughs> মানে 24-এর লাস্ট থেকে জানুয়ারি, মানে 25-এর শুরুতে।
<laughs> জি জি, জানুয়ারির মাসের 2 তারিখ পর্যন্ত চলবে। জি জি জি, ঠিক আছে ভাই।
ওকে, ঠিক আছে। ওকে, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
জি জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।